মানুষের জীবনে সবথেকে অমূল্য সম্পদ হলো সরলতা এবং সততা, যেটা কোনো টাকা পয়সা দিয়ে বাজারে কিনতে পাওয়া যায় না, এতটাই অমূল্য সম্পদ। এই যে যে অবলা প্রাণীগুলো দেখতে পাচ্ছেন, এরা যতটা সরল ততটাই সৎ। তার কারণ একটাই, এদের মধ্যে কোনো হিংসা, নিন্দা, জটিলতা কোনো কিছুই এরা বোঝে না। তো আপনারাই ভাবুন যে এদের জীবনটা কতটা সুন্দর। এরা ভগবানের দান, ভগবানের উপরে নির্ভর করে জীবনটা অতিবাহিত হচ্ছে। যাই হোক, এটি ছিল ব্রজধামে 84 ক্রোশ পরিক্রমা করার দ্বিতীয় দিনের একটি বিশেষ মুহূর্ত। ব্রজধামে অনেক অনেক স্মরণীয় মুহূর্ত রয়েছে, তবে তার মধ্যে এই মুহূর্তটা আমার জীবনে বিশেষভাবে স্মরণীয় ছিল। Radhe Radhe, hello everyone, welcome back to my channel Gouri Gopal Spiritual Lifestyle. আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদের সাথে আমি যে ব্লগটি শেয়ার করতে যাচ্ছি, ব্লগটি হতে চলেছে দারুণ, মানে আপনাদের ভীষণ ভীষণই ভালো লাগবে। তাই না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ রইল। আজকের ব্লগটি হলো ব্রজধামে 84 ক্রোশ পরিক্রমা করার দ্বিতীয় দিনের পার্ট 2। এর আগের দিন আমি আপনাদের সাথে দ্বিতীয় দিনের পার্ট 1-এর ভিডিওটা শেয়ার করেছি। যারা আপনারা ভিডিওটা দেখেছেন অবশ্যই জানেন, আর যারা দেখেননি এখনও পর্যন্ত তারা অবশ্যই তাড়াতাড়ি করে ভিডিওটি দেখে নিন। আশা করছি ভীষণ ভালো লাগবে। তো আজকে আমি সবার প্রথমে আপনাদের সাথে যে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের জন্মভূমি গোকুল, এবং গোকুলের এই স্থানটি হচ্ছে রমনরেতি, একটি প্রসিদ্ধ ধাম। এই রমনরেতি কিন্তু অতি মহিমান্বিত, অতি মাধুর্যমণ্ডিত একটি ধাম। এখানটায় ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র 5000 বছর আগে তার বাল্যলীলা করেছিলেন এবং এখানটায় তিনি নৃত্য করতেন, যার সাক্ষী রয়েছে এই ময়ূরেরা এবং এই হরিণ শাবকেরা এবং আরও বিভিন্ন রকমের পশু পাখি। তো সেই লীলা কিন্তু আজও তিনি করছেন এই রমনরেতিতে, এবং দেখুন বিদ্যমান রয়েছে সেই পশু পাখিরাও। তো এখানটায় আসলে সবার প্রথমে আপনাদের যে চোখে পড়বে দৃশ্যটি, সেটি হচ্ছে অজস্র অজস্র হরিণ। এখানটায় দুটো প্রজাতির হরিণ দেখতে পেলাম, একটা হচ্ছে কালো প্রজাতির হরিণ আর একটা হচ্ছে যে লালচে ব্রাউন কালারের যে প্রজাতি রয়েছে সেই হরিণ। শয়ে শয়ে হরিণ রয়েছে এই রমনরেতির এই প্রাঙ্গণে। এবং সেই সাথে আপনাদের সাথে আরও একটি পাখি আমি শেয়ার করছি, এটি হচ্ছে ইমু পাখি, একটি বিলুপ্ত প্রায় পাখির প্রজাতি। আমি তো জীবনে ফার্স্ট টাইম এই ইমু পাখি দেখলাম এবং হরিণ আমি ফার্স্ট টাইমই দেখেছি। আমার তো আশা করছি আপনাদেরও বেশ ভালো লাগছে। রমনরেতি ধামে এই যে যে হরিণগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোনো সাধারণ হরিণ নয়। এরা কিন্তু আজ থেকে 5000 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের সেই লীলা মাধুরীর সাক্ষী হিসেবে আজও বিদ্যমান রয়েছে এবং এই রমনরেতিতে আজও কিন্তু ভগবান লীলা বিহার করে চলেছেন। তো যাই হোক, দেখে আশা করছি বুঝতে পারছেন। আর এই হরিণগুলো কিন্তু ব্রজবাসী, এরা ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের সখা ছিলেন। সেই সাথে এই রমনরেতিতে আরও একটি বিশেষ আকর্ষণীয় বিষয় হচ্ছে, দেখুন হরিণ শাবকেরা কি সুন্দর খেলা করছে, মানে ছোটাছুটি করে শিকার করার যে ইয়েটা হয় সেরকম করছে। আর এখানে কালো হরিণ শাবকগুলির গায়ে কিন্তু প্রচণ্ড জোর, আর সেই সাথে রয়েছে অজস্র রাজহাঁস। তো এই রমনরেতিতে আসলে আপনার মনের মধ্যে একটা আনন্দই স্নিগ্ধতা কাজ করবে এবং আপনি পুরো মন্ত্রমুগ্ধ হয়ে যেতে বাধ্য হবেন। তো দেখুন, এই বিকেল হলে কিন্তু এই হরিণ শাবকেরা খুব সুন্দর ছোটাছুটি করে, খেলা করে, প্রচুর ভক্তের সমাগম হয়, তো এরা দেখে কিন্তু বেশ আনন্দই পায়। আর আমি তো ফার্স্ট টাইম এরকম হরিণ দেখলাম, আর হরিণ শাবকের এত দৌড় ঝাঁপ সব কিছু দেখলাম, আমার তো মানে অসাধারণ লেগেছে। যাই হোক, আপনারাও দর্শন করুন। চলুন এইবারে রমনরেতির মন্দিরের দিকে আমরা প্রবেশ করব। তো দেখুন, এটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। তো এখানটায় পুরো প্রাকৃতিক পরিবেশটা এতটা ন্যাচারাল, মানে এতটাই সৌন্দর্য স্নিগ্ধতায় পরিপূর্ণ, আমি জাস্ট স্পিচলেস, কি দিয়ে আপনাদেরকে বোঝাবো বোঝাতে পারছি না। মানে আমার অসম্ভব সুন্দর লেগেছে। গোকুল ভগবানের জন্মস্থান, এখানের একটা আলাদাই মহিমা রয়েছে, আর এই মহিমাটা কোনো ভাষা শব্দের দ্বারা বোঝালে আমার মনে হয় খুবই কম হয়ে যাবে। তো যাই হোক, দেখুন এই প্রবেশদ্বারে আপনারা প্রবেশ করতে দেখবেন এরকম দোকান রয়েছে। আর এই হচ্ছে এন্ট্রি পথটা, দেখুন কি সুন্দর বাঁশের চটা দিয়ে তৈরি করা রয়েছে। মানে পুরো ভেতরটা একটা আপনি অসাধারণ মাহল পাবেন, যেটা কোনো ভাষায় মানে বোঝানো যাবে না, মানে আমার কাছে কোনো ভাষা নেই যেটাতে আমি বোঝাতে পারবো। তো আমার এই এন্ট্রি বা প্রবেশদ্বারটা কিন্তু খুবই ভালো লেগেছে, দর্শন করুন।
গোকুলের মধ্যে খুবই প্রসিদ্ধ হচ্ছে এই রমনরেতি। এবং দেখুন এই রমনরেতি যেমন নামে তেমনি কিন্তু আপনি অনুভবে অনুভবে বুঝতে পারবেন ভগবানের জন্মভূমি বলে কথা, এবং এখানটায় তিনি তার বাল্যলীলা বা বাৎসল্য লীলা করেছিলেন। তো দেখুন এই হচ্ছে ব্যাপার। এই জায়গায় কিন্তু প্রসাদ পাওয়া যায়, মানে রেস্টুরেন্ট টাইপের রয়েছে। আর এই দেখুন এন্ট্রি পথ, মানে অসাধারণ। আমি তো ফার্স্ট টাইম ব্রজধামে এরকম একটা সুন্দর মন্দির দেখতে পেলাম। অনেক মন্দিরের অনেক মাধুর্য রয়েছে, তবে এই রমনরেতি মন্দিরের মাধুর্যটা সম্পূর্ণ আলাদা। তো যাই হোক, দেখুন আশেপাশের ভিউটা আপনারা একবার একটু দর্শন করুন।
তো দেখুন রমনরেতিতে মূল মন্দিরে প্রবেশের আগে কিন্তু এইরকম ছোটোখাটো দু একটা মন্দির দেখতে পাবেন, মানে মন্দির প্রাঙ্গণের মধ্যে রয়েছে, মূল মন্দিরে প্রবেশের আগে দেখা যায়। তো যাই হোক, দেখুন কতটা সুন্দর লাগছে। আর এখানের প্রতিটা কাজকর্ম কিন্তু নিপুণভাবে করা রয়েছে, আর মেনটেন্যান্সটা অসাধারণ। তো যাই হোক, এই হচ্ছে মূল মন্দিরের গেট, সামনে কিন্তু দুটো হাতি রয়েছে। আর এই মূল মন্দিরের পাশে রয়েছে কয়েক হাজার বছরের পুরনো একটা ঘন্টা, অনেকটা বড় একটা ঘন্টা রয়েছে। তো যাই হোক, এই হচ্ছে রমনরেতি। এখানটায় রমনরেতি ভগবানজিকে দর্শন করুন। এখানটায় কিন্তু রমনরেতি ভগবানজি মানে রাধা মাধবকে খুব সুন্দরভাবে সোনা দিয়ে শৃঙ্গার করা হয়। তো এখানটা কিন্তু অতি মাধুর্যমণ্ডিত এবং দেখুন প্রত্যেকটা মন্দির কতটা সুন্দর রয়েছে। তো দর্শন করুন এবং কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ব্রজধামে আসলে গোকুলে অবশ্যই কিন্তু এই রমনরেতি দর্শন করবেন, নইলে কিন্তু জীবনে বড় আফসোস থেকে যাবে। তো এই হচ্ছে দেখুন আমাদের ভগবানজি রাধা মাধব কত সুন্দরভাবে শৃঙ্গার করানো রয়েছে।
আর একটা বিষয় কি, এই রমনরেতি মন্দিরে যদি আপনারা দুপুরবেলায় আসেন নিঃশুল্কে, একদম কোনো রকম টাকা পয়সা লাগে না, সেইভাবে কিন্তু প্রসাদ দেওয়া হয়। তো আমরা কিন্তু বিকেল টাইমটায় আসিনি, আমরা এসেছি বিকেলের দিকে। তো যাই হোক, দর্শন করুন। বজরংবলী থেকে শুরু করে বিভিন্ন সাধু সন্ত মহাত্মাদের কি বলে বিগ্রহ রয়েছে, আর সেই সাথে রয়েছে আমাদের রমনরেতি ভগবানজি মানে রাধা মাধব। অবশ্যই দর্শন করুন আর প্রণাম করুন, প্রেম সে বলুন radhe radhe. এই মন্দিরের আপনি চারিদিক যেখানে যেটাই দেখবেন সেটাই আপনার মানে চোখে সারা জীবন স্মৃতি হিসেবে ভাসবে। তার কারণ হচ্ছে মানে এর সৌন্দর্য কোনো ভাষায় বলতে পারবো না। আর এই যে এখানটায় যে ছোট্ট ছোট্ট কুটিরগুলো দেখতে পাচ্ছেন, এখানটায় কিন্তু এখানকার এই মন্দিরের সেবকরা মানে সাধু সন্তরাই থাকে। তো এখানটায় ভগবানের বাল্যলীলার বিভিন্ন চিত্রপট রয়েছে, দেখুন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। ভগবানের বাৎসল্য বয়সে মানে বাল্যলীলায় যে যে লীলাগুলো তিনি করেছেন তাই ফুটিয়ে তুলেছে। দেখুন এখানটায় কিন্তু তার গোপী সখাদের নিয়ে বসে সেবা করছিলেন। আর তারপরে এই যে যে চিত্রপটটি রয়েছে এখানটায় কিন্তু ভগবান তার গোপী সখাদের বস্ত্র হরণ করে রেখেছিলেন। এবং এখানটায় দেখুন নৃত্য করছে কত সুন্দরভাবে, মানে অসম্ভব সুন্দর। এর লীলামাধুরী কোনো ভাষায় বোঝানো যাবে না, সম্পূর্ণটাই অনুভবের বিষয়। তো যাই হোক, দর্শন করুন আপনারা, আশা করছি ভীষণই ভালো লাগবে। রমনরেতিতে এই মন্দির প্রাঙ্গণ কিন্তু প্রচণ্ড বড়, অনেক বড় জায়গা জুড়ে রয়েছে এই মন্দিরটি। এবং দেখুন আমরা বর্তমান সময় যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে মন্দিরের সামনে প্যান্ডেল করে ঘেরা ভীষণ বড় একটা কি বলে আবাসস্থল বলা যায়। এখানটায় যখন ভক্ত সমাগম প্রচণ্ড হয়, অনুষ্ঠান হয়, তখন কিন্তু এই স্থানটি কাজে লাগে। আর আমি দেখুন একদম ঝপাস করে লাফিয়ে সামনে চলে আসলাম, তার কারণ হচ্ছে একটাই, দেখুন আমি জীবনে ফার্স্ট টাইম হাতি দেখলাম। আর এই হাতিটার বয়স কিন্তু অনেক হবে আর প্রচণ্ড বড় একটা হাতি। আমি শুধু হাতি দেখিনি, দেখুন স্পর্শ করে কিন্তু আবার ভয় আমি একটু ছিটে চলে আসলাম। যাই হোক, জীবনে ফার্স্ট টাইম এরকম হাতি দর্শন হচ্ছে রাধারানীর পরম ভক্তকে, রমনরেতির রমন বিহারী লালের পরম ভক্তর সঙ্গে দেখা হয়ে গেছে। এই হাতির একটি মাহাত্ম্য শুনুন। রমনরেতিতে প্রতিদিন সন্ধ্যাবেলায় এই হাতি দ্বারা কিন্তু সন্ধ্যা আরতি করা হয়, মানে এই হাতি কিন্তু এখানটায় দাঁড়িয়ে সন্ধ্যা আরতি করবে। এবং এই হাতিটি কিন্তু প্রত্যেকে আশীর্বাদও প্রদান করছিল। তা আমরা তার ব্যতিক্রম নয়, আমিও কিন্তু চলে গেছিলাম এই হাতি থেকে আশীর্বাদ নেওয়ার জন্য। তো দেখুন একবার এই দৃশ্যটি আপনারা দর্শন করুন এবং কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে মেনশন করবেন। বিকেলবেলায় কিন্তু এই রমনরেতির মন্দিরে খুব সুন্দর ভজন কীর্তন হচ্ছিল। আর দেখুন এদিকে হাতিটাও কিন্তু খুব সুন্দর তালে তালে সুর নাচাচ্ছিল, আর সেই সাথে প্রচুর মানুষজন জমে গেছিল এবং প্রত্যেকে আশীর্বাদ নিচ্ছিল। তো যাই হোক, আমার এই দৃশ্যটা ভীষণই ভালো লেগেছে। এইবার আপনাদের সাথে আমি যে দৃশ্যটি তুলে ধরবো সেটি হচ্ছে রমনরেতিতে এই যে স্থানটি দেখতে পাচ্ছেন এখানটায় ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র প্রথম গড়াগড়ি দিয়েছিলেন। তো সেই কারণে ভক্তরা আসলে কিন্তু স্থানে এই ধুলিতে গড়াগড়ি করে এবং এই ব্রজের ধুলি মস্তকে নিলে নাকি জীবনের সমস্ত অপরাধ তো দূরীভূত হবেই, সেই সাথে গোলক বৃন্দাবন ধামে যাওয়ার জন্য পথ প্রশস্ত হবে, মানে ভগবানের নিত্যধাম প্রাপ্তি হবে। তো যাই হোক, দেখুন প্রচুর ভক্তের সমাগম এবং প্রত্যেকেই কিন্তু এখানটায় ধুলি নিচ্ছিল। তো অসাধারণ লেগেছে, মানে রমনরেতি আসলে পরে আপনার হৃদয়েও সত্য সত্যই একটা হৃদয়টাকে রমনরেতি মনে হবে, মানে অদ্ভুত অদ্ভুত সুন্দর। দেখুন প্রত্যেকেই কি সুন্দর ধুলি নিয়ে খেলা করছে। তো এই ধুলি খেলাটা দেখে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র যে বাল্যলীলা করেছেন সেটা যেন একটা অনুভবের বিষয় অনুভবে আসছিল। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করবেন এবং আপনাদের এই ব্রজধামে কোন কোন স্থান দর্শনের কোন কোন মুহূর্তগুলো ভালো লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। তো গোকুল আমাদের এই রমনরেতি ধাম দর্শন তো ভীষণই ভালোভাবে সম্পন্ন হয়েছে। রমনরেতি ধাম দর্শন করে আমার পুরোপুরি হৃদয় হরণ হয়ে গেছে, মানে কোনো ভাষা নেই বোঝানোর মতো। যাই হোক, এবারে চলুন আমরা পরবর্তী ধামে চলে এসেছি। আমাদের পরবর্তী দর্শন ছিল হচ্ছে যমলার্জুন। আমরা দামোদর লীলা চলাকালীন, মানে ভগবানের দামোদর ব্রত চলাকালীন দামোদর লীলা দর্শন করার জন্য এই যমলার্জুনে চলে এসেছি। যমলার্জুন হলো এমন একটি পবিত্র স্থান যেখানে ভগবান শ্রীকৃষ্ণ দামবন্ধন লীলা বা দামোদর লীলা করেছিলেন। এই দামোদর লীলায় মাতা যশোদা ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র মানে গোপালকে উদুখলের সাহায্যে বেঁধে রেখে দিয়েছিলেন পুরো একটা দিনের জন্য, কারণ গোপাল প্রচণ্ড অনিষ্ট করছিল, ফলে মাতা যশোদা বিরক্ত হয়ে গোপালকে শাস্তি প্রদান করেছিল। এখানে যে দিব্য দর্শন করতে পারছেন এটা হচ্ছে যমুনা মাইয়া, সকলে একবার দর্শন করুন। এবং এই যমলার্জুনের বিশেষ মাহাত্ম্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে যখন উদুখলের সাহায্যে বেঁধে রেখে দিয়েছিলেন তখন তার গোপী সখারা তাকে দেখে বাঁচানোর চেষ্টা করে। তখন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র গোপাল বলে যে এই উদুখলে হাত দিও না, তাহলে মা কিন্তু তোমাদেরকেও ছাড়বে না। বলে যে তাহলে আজ সারাদিন কিভাবে খেলা করবে? তখন বলে যে উদুখলকে সাথে নিয়ে আমি খেলা করব। তো গোপাল এই উদুখলকে সাথে নিয়ে খেলা করতে করতে পৌঁছে যায় যমলার্জুনের কাছে। যমল এবং অর্জুন নামে দুটো বৃক্ষ, এই বৃক্ষ দুটির মাঝখানে গোপাল চলে আসে এবং উদুখলটাকে টান মারে, ফলে দুটো বৃক্ষের মাঝখানে উদুখলটা আটকে যায়, যার ফলে উদুখলটাকে নিয়ে গোপাল এপাশে আসতে পারছিল না। তখন প্রচণ্ড টানাটানি করার পর যখন দেখছে যে আসা যাচ্ছে না, তখন গোপাল পা দিয়ে এই যমলার্জুনে ধাক্কা মারে এবং যেখানে যমলার্জুন দুটো ভেঙে পড়ে। তখনই এই যমলার্জুনের ভেতর থেকে দিব্য দুটো পুরুষের আবির্ভাব হয়। এই দিব্য পুরুষ দুজন ছিলেন নলকুবের এবং মণিগ্রীব, কুবেরের দুই পুত্র। একদা কুবেরের দুই পুত্র স্বর্গের অপ্সরাগণকে নিয়ে পবিত্র মন্দাকিনীর জলে উন্মত্ত মদ্যপ অবস্থায় নির্বস্ত্র হয়ে হাঁটছিলেন। আর যেহেতু পবিত্র মন্দাকিনীর জল, সেই সাথে নির্বস্ত্র অবস্থায় ছিলেন, তখন পরম ভাগবত নারদমুনি তাদেরকে অভিশাপ প্রদান করে এবং বলে যে তারা দুজনা বৃক্ষে পরিণত হবে, আর এই বৃক্ষ জীবন থেকে তারা মুক্তি লাভ করবে ভগবান শ্রীকৃষ্ণের কৃপার ফলে, মানে ভগবান শ্রীকৃষ্ণ তাদের এই অভিশপ্ত জীবন থেকে উদ্ধার করবে। তো রীতিমতো ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র গোপাল যখন এই যমলার্জুনের কাছে আসেন তখন তার মনে পড়ে যায় এই দুজনকে উদ্ধার করার কথা। তখনই তিনি এই দুজনকে এই যমলার্জুন বৃক্ষ থেকে উদ্ধার করে পুনরায় তাদের দিব্য শরীর প্রদান করে। তো আশা করছি বুঝতে পারছেন যে এই ভগবান শ্রীকৃষ্ণের দামবন্ধন লীলা কতটা মহিমান্বিত। তিনি ভক্তকে উদ্ধার করার জন্য এই লীলাটি করেছিলেন। আর বর্তমান সময় আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হলো সেই দামবন্ধন লীলাক্ষেত্র, মানে যমলার্জুন। যে যমলার্জুন বৃক্ষ থেকে এই নলকুবের এবং মণিগ্রীবকে উদ্ধার করেছিলেন সেই বৃক্ষ দুটি দর্শন করুন। এই হলো সেই অতি পবিত্রতম স্থান। যাই হোক, এই যমলার্জুন দর্শন কিন্তু খুবই ভালো লেগেছে। আর আপনারা ব্রজধামে আসলে অবশ্যই চেষ্টা করবেন ভগবানের এই দামবন্ধ লীলাক্ষেত্র যমলার্জুন দর্শন করার। আশা করছি বেশ ভালো লাগবে। তো চলুন এবার আমাদের পরবর্তী দর্শনীয় স্থানে যাওয়া যাক। আমাদের পরবর্তী দর্শন হচ্ছে মথুরা ধামের দাউজি মন্দির। খুবই প্রসিদ্ধ এবং অতি মহিমান্বিত একটি স্থান। ব্রজধামে আসলে 84 ক্রোশ পরিক্রমা করার ক্ষেত্রে দাউজি মন্দির অবশ্যই দর্শন করতে হয়। এই দাউজি মন্দিরে কোন ভগবান রয়েছে? দাউজি মন্দিরে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের দাদা মানে বলরামজির বিগ্রহ। এখানে বলরামজি এবং তার স্ত্রী রেবতী এই দুজনকেই পূজা করা হয়। এই দাউজি মন্দিরটা হচ্ছে বলরামের বাল্যলীলার স্থল। বলরামজি যখন বাল্যলীলা করছিলেন, মানে বাল্যকালে এখানটায় গোচারণ করতেন, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের সাথে খেলা করতেন। তো এটা হলো সেই দাউজি গ্রাম, মানে এই দাউজি গ্রামেই ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের দাদা বলরামজির মন্দির রয়েছে। তো দেখুন মন্দির প্রাঙ্গণে ঢুকতে না ঢুকতেই কিন্তু এরকম অজস্র দোকান রয়েছে এবং দেখুন প্রচুর ভক্তের সমাগম। তো চলুন ধীরে ধীরে মন্দিরের ভেতর দিকে যাওয়া যাক। এই দাউজি মন্দিরের ভেতরে তো আমরা প্রবেশ করেছি এবং বলরামজির মন্দিরে মানে বলরামজির যে বিগ্রহ রয়েছে সেই বিগ্রহ কিন্তু কালো পাথরের নির্মিত। এখানকার কালো পাথরের বিগ্রহ খুবই প্রসিদ্ধ ছিল এবং তৎকালীন সময়ে এই দাউজি মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের দাদা মানে বলরামজির এই বিগ্রহ কালো পাথর দিয়েই তৈরি করা হয়। তো চলুন দর্শন করা যাক। ভীষণই সুন্দর, খুবই মাহাত্মপূর্ণ একটি স্থান। এই স্থানে কিন্তু বলরামজিকে দর্শন করতে হলে সঠিক টাইম আসতে হবে, মানে বেলা 12টার পরে তো ভোগরাগ হয়ে গেলেই মন্দির বন্ধ হয়ে যায়। তো যাই হোক, আপনাদেরকে একবার আমরা দাউজি ভগবানকে দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন।
তো আপনারা কিন্তু দাউজি মন্দিরে দাউজি ভগবান মানে বলরামজিকে দর্শন করে নিয়েছেন। তো দেখুন এই হচ্ছে আমাদের পরম আরাধ্য পিতা ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের দাদা বলরামজির মন্দির। তো কেমন লাগলো এই দাউজি ভগবানকে অবশ্যই জানাবেন, আর অবশ্যই ব্রজধামে আসলে মথুরায় এই দাউজি মন্দির কিন্তু দর্শন করবেন।
দেখুন কত ভক্তের সমাগম এই মন্দিরে, কিন্তু অল টাইম প্রচণ্ড ভিড় হয়, প্রচুর ভক্তের সমাগম হয়। এবং যখন হোলি উৎসব হয় তখন কিন্তু এই মন্দিরে খুব ভালো হোলি উৎসব মানে আয়োজিত হয়, খুব বড়োভাবেই হোলি উৎসব পালন করা হয়। তো দেখুন কত ভক্তের সমাগম।
তো যাই হোক, আপনারাও দর্শন করুন এবং কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ব্রজধামে আসলে অবশ্যই অবশ্যই দাউজি মন্দিরে আসবেন। তো চলুন, দাউজি মন্দির তো দর্শন কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাই আমাদের পরবর্তী দর্শনে। আমাদের পরবর্তী দর্শন হচ্ছে চিন্তাহরণ ঘাট। একবার ঘাটের ভিউটা আপনারা দর্শন করুন। এই চিন্তাহরণ ঘাটটি কিন্তু অতি মহিমান্বিত, অতি পবিত্র একটি স্থান। এই স্থানটির নাম চিন্তাহরণ ঘাট কেন হয়েছে? অন্য নামও তো হতে পারত। আসলে কি বলুন তো, প্রত্যেকটা স্থানের নামের পেছনে একটা করে ইতিহাস বা একটা করে কাহিনী ঘটনা থাকে। এই স্থানটিও কিন্তু তার ব্যতিক্রম নয়। কেন এই স্থানটির নাম চিন্তাহরণ হয়েছে? আপনাদের মনে প্রশ্ন তো অবশ্যই জাগছে, সমান আমারও জেগেছিল। তো যাই হোক, রাধারানীর অপার কৃপা এবং করুণাতে আমি যেটুকুনো শ্রবণ করেছি সেটা আপনাদের সাথে আমি বর্ণন করার চেষ্টা করব। একদিন মহাদেবের খুব মনের মধ্যে আকাঙ্ক্ষা হয় শ্রীকৃষ্ণচন্দ্রকে নবরূপে দর্শন করবে। তার আকাঙ্ক্ষা মাত্র, অভিলাষা মাত্র সে কৈলাস পর্বত থেকে এই স্থানে এসে আগমন করেছিলেন এবং এ স্থানে আগমন করে সে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে মনে মনে চিন্তা করছিলেন দর্শন করার জন্য। যখনই তিনি চিন্তা করছিলেন তৎক্ষণাৎ মাতা যশোদা দেবী এই মহাদেবজিকে দর্শন করতে পেরে প্রণাম করেন এবং বলেন যে আমি বালগোপালকে নিয়ে আসি, মহাদেবকে প্রণাম করে আশীর্বাদ নেবে বলে। এবং মহাদেবের এই চিন্তার ফলাফল স্বরূপ বালগোপাল খুব শীঘ্রই মহাদেবের কাছে আসে এবং মহাদেবকে প্রণাম করে। কিন্তু বাহ্যিকভাবে মাতা যশোদার সামনে গোপালকে মহাদেবজি আশীর্বাদ করলেও মনে মনে কিন্তু গোপালকে তিনি আরাধ্য পিতারূপে প্রণাম করছিলেন। তো যাই হোক, এই স্থানে মহাদেব যখন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের চিন্তা করছিলেন, চিন্তার ফলে যখন তাকে লাভ করলেন তখন তিনি এই স্থানটির নাম হয় মানে চিন্তাহরণ ঘাট, আর এখানে মহাদেবজির নাম হয় চিন্তেশ্বর মহাদেব। এখানে কিন্তু যেমন গোপেশ্বর মহাদেব রয়েছে, ভূতেশ্বর মহাদেব রয়েছে, চিন্তাহরণ ঘাটে এই স্থানে মহাদেবের নাম হয় চিন্তেশ্বর মহাদেব। আর এবং এখানে যমুনার যে ঘাটটি রয়েছে সেই ঘাটটির নাম হয় চিন্তাহরণ ঘাট। তো যাই হোক, এ স্থানে ভক্তরা কিন্তু আগমন করে এবং যমুনার জল মাথায় নিয়ে যদি কোনো মনের বাসনা জানায়, চিন্তা করে, তবে কিন্তু সেটা মানে মহাদেবজির অপার কৃপা আশীর্বাদে এবং রাধারানীর অপার কৃপা করুণাতে পূরণ হয়। তো যাই হোক, এই স্থানে আসলে অবশ্যই আপনারা মনের চিন্তা জানিয়ে যমুনার জল মস্তকে নেবেন এবং প্রার্থনা করবেন, আশা করছি মনস্কামনা পূর্ণ হবে। তো চলুন এবার চিন্তাহরণ ঘাটের আশেপাশে দর্শন করা যাক, ভিউটা কেমন রয়েছে একবার আপনারাই দেখুন। একটা বড় আনন্দের বিষয় কি জানেন তো, এই চিন্তাহরণ ঘাটে আমাদের দুপুরের মধ্যাহ্নকালীন প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল। আমরা প্রসাদ পেয়েছি, আমাদের মনের চিন্তাও দূর হয়ে গেছে। তো যাই হোক, এবারে চলুন ধীরে ধীরে আমরা এই চিন্তাহরণ ঘাটের মেন মন্দিরে প্রবেশ করব। চলুন মন্দিরে দর্শন করা যাক, আমাদের চিন্তেশ্বর মহাদেবকে দর্শন করব, সেই সাথে চলুন আরও রাধা মাধবজিকেও দর্শন করার চেষ্টা। তো দেখুন, আমরা কিন্তু একদম মন্দিরের কাছে চলে এসেছি এবং মন্দিরে প্রবেশ করেছি। প্রবেশ করতে একটা বড় ঘন্টা ছিল, বাজিয়ে নিয়েছি। আর এই হলো আমাদের সেই চিন্তেশ্বর মহাদেব। তো দেখুন, চিন্তামগ্ন আমার পরম আরাধ্য পিতাকে দর্শন করার জন্য। তো মহাদেবের মতো যদি আমরাও রাধারানী বা আমাদের পরম আরাধ্য পিতার দর্শনের অভিলাষী হয়ে চিন্তা করি, তাহলে কিন্তু আমরাও তার দর্শন পাবো। তো ভক্তের কাছে ভগবান বাধা থাকে, সেই রকম একনিষ্ঠা ভক্তি সহকারে যদি ভগবানকে ডাকা যায় তবে তিনি অবশ্যই দর্শন দেন। তো এই চিন্তাহরণ ঘাটে আসলে অবশ্যই মহাদেবকে দর্শন করবেন এবং প্রত্যেকেই কিন্তু মহাদেবকে ফুল ফল জল নিবেদন করছিল। তো দর্শন করুন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করবেন। আর এই হচ্ছে চরণ চিহ্ন। চিন্তাহরণ ঘাটে কিন্তু চিন্তেশ্বর মহাদেবকে দর্শন হয়ে গেছে। এবার আমাদের পরবর্তী দর্শনীয় স্থান হচ্ছে ব্রহ্মাণ্ড ঘাট। তো আমি যে ঘাটে রয়েছি এটি হচ্ছে ব্রহ্মাণ্ড ঘাট এবং দেখুন আমি কিন্তু যমুনা দেবীর পবিত্র জল অমৃত স্পর্শ করে নিয়েছি। এই ব্রহ্মাণ্ড ঘাটের মাহাত্ম্য কিন্তু অতি মহিমান্বিত, অতি তাৎপর্যপূর্ণ এবং ভীষণই ভালো লাগবে এই মাহাত্ম্য কথা শ্রবণ করলে। কেন এই ঘাটটির নাম ব্রহ্মাণ্ড ঘাট হয়েছে? ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র এখানেও বাল্যলীলা করেছেন তার গোপী সখাদেরকে নিয়ে। একদিন তার গোপী সখাদের নিয়ে যমুনার তটে বসে এই কালো মাটি খাচ্ছিলেন খেলা করতে করতে, এবং গোপী সখারা যখন তাকিয়ে দেখলেন যে তাদের বন্ধু মানে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র সখা মাটি খাচ্ছে, তখন ভাবলেন যে এই কথা তার মাতা অর্থাৎ যশোদা মাইয়াকে জানানো যাক। রীতিমতো গোপী সখারা যশোদা মাইয়ার কাছে গিয়ে বলে যে যশোদা মাইয়া, তোমার গোপাল যমুনার ঘাটের কালো মাটি খাচ্ছে। এবং এই কথাটি শোনা মাত্র যশোদা মাইয়া ছুটে আসে যে গোপালের যাতে করে কোনো রকম অসুখ না করে, এবং এসে গোপালকে বলে যে তোমার কি ঘরে ননি মাখনের অভাব হয়েছে যে তুমি এই ঘাট থেকে মাটি খাচ্ছ? তখন গোপাল যশোদা মাইয়াকে বলে, আমি কোনো মাটি খাইনি মা। মাতা অবিশ্বাস করলে বলে, তুমি যদি বিশ্বাস না করো তবে আমার মুখ তুমি চেক করতে পারো, আমি হাঁ করে দেখাচ্ছি। গোপালের কথায় রীতিমতো যশোদা মাইয়া বলে যে হ্যাঁ, তুমি হাঁ করো, আমি দেখতে চাই তোমার মুখের মধ্যে কোনো মাটি আছে কিনা। রীতিমতো গোপাল হাঁ করে এবং হাঁ করা মাত্র দেখে যশোদা মাইয়া যে গোপালের এই মুখমণ্ডলের মধ্যে রয়েছে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড মানে বিশ্বরূপ। গোপালের এই মুখ গহ্বরের মধ্যে বিশ্বরূপ অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডকে দর্শন করা মাত্র মাতা যশোদা মাইয়া পুরোপুরি হতভম্বিত হয়ে যান এবং তিনি ভাবেন যে আমি যে ছড়ি নিয়ে গোপালকে শাসন করতে এসেছি এ তো কোনো সাধারণ বালক নন, এ হচ্ছে আমার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। তো ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তার মাতাকে এই মুখগহ্বরের মধ্যে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন এবং এখানে সেই লীলাটি ঘটেছিল। সেই কারণে এই ঘাটটির নাম হয় ব্রহ্মাণ্ড ঘাট। এই ঘাটে আসলে ভক্তরা কিন্তু এখন এই ঘাটের এই মৃত্তিকা মুখে নেয় এবং এটি অতি পবিত্র বলে মানা যায়, অনেক পুণ্যফল হয় এবং সেই সাথে যমুনার পবিত্র জল কিন্তু মস্তকে নেয়। তো ব্রহ্মাণ্ড ঘাটে সেই চতুর্মুখী ব্রহ্মাকে দর্শন করতে পেরেছি, সেই সাথে বালগোপালের সেই লীলা ক্ষেত্রের চিত্রপট রয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু ব্রহ্মাণ্ড ঘাট দর্শন করে নিয়েছি এবং ভীষণই ভালো লেগেছে। আর ব্রহ্মাণ্ড ঘাটে দেখুন এই যে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের এই শ্রী বিগ্রহ রয়েছে, মানে বালগোপালের। তো কেমন লাগলো এই ব্রহ্মাণ্ড ঘাট দর্শন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন এবার আমাদের পরবর্তী দর্শনীয় স্থানে যাওয়া যাক। এইবার আমরা যে স্থানটি দর্শন করতে যাচ্ছি এটিও অতি পবিত্র মহিমান্বিত একটি স্থান, এটিও গোকুলের গোপকুয়া বা নন্দকূপ। তো চলুন এই নন্দকূপ আমরা দর্শন করব।
এই নন্দকূপে কিন্তু আজ থেকে 5000 বছর আগে নন্দ মহারাজ যখন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে নিয়ে এসেছিলেন, বাল্যলীলা সম্পন্ন করেছিলেন, সেই নন্দ মহারাজের আমলেরই একটি কুয়া। তো দেখুন এখানে আসলে প্রত্যেকেই মানে প্রণাম করে এবং এই কুয়ার মধ্যে কিন্তু আজও জল রয়েছে। তো চলুন আপনাদেরকে একবার সেই দৃশ্যটা দেখাই। দেখুন কতটা মহিমান্বিত, এখনও এই কুয়াতে কিন্তু জল রয়েছে। অতি পবিত্র স্থান। এই কুয়ার জলে কিন্তু এই ব্রজবাসীরা কাজ করতেন বা এই নন্দ মহারাজ, মাতা যশোদা দেবী প্রত্যেকেই কিন্তু এই কুয়ার জল ব্যবহার করেছেন। তাহলে কতটা মাধুর্যমণ্ডিত স্থান অবশ্যই বুঝতে পারছেন। তো যাই হোক, আমাদের এই গোপকুয়া দর্শন কিন্তু হয়ে গেছে। আপনারাও দর্শন করুন এবং কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমাদের দ্বিতীয় দিনের একদম ফাইনাল অ্যান্ড লাস্ট দর্শন আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন এবার গন্তব্যস্থলে যাওয়া যাক এবং তার আগে দেখুন ভিউটা দেখুন আশেপাশের। আমরা যে দর্শনীয় স্থানে যাচ্ছি তার আশেপাশের ভিউটা দেখলে মনে হবে যেন পুরোপুরি আপনি সিনেমাটিক শ্যুট, মানে কোনো শুটিং স্পটে এসেছেন, এতটাই সুন্দর। তো যাই হোক, চলুন ধীরে ধীরে যাওয়া যাক। বর্তমান সময় আমরা যে স্থানটিতে রয়েছি এটি হচ্ছে বিজলি খান সমাধি মন্দির। তো এই সমাধি মন্দির কিন্তু খুবই প্রসিদ্ধ একটি স্থান। আপনারা একবার দর্শন করুন এবং আশেপাশের ভিউটা দেখুন। এই মন্দিরের এই পুরোপুরি ওভারঅল view মাহলটা কিন্তু অসম্ভব সুন্দর, খুবই ন্যাচারাল। তো সাথে কিন্তু দেখতে পাবেন যে কোনো জায়গায় গোপালকে খুব সুন্দরভাবে ঝুলন দোলায় দোলানো রয়েছে। এখানটায় যেমন মাখনের হচ্ছে হাঁড়ি রয়েছে, তো এখানটায় দেখুন গোপাল কিন্তু কচু পাতার উপরে শুয়ে আছে, মানে দোল খাচ্ছে। তো খুব সুন্দর একটা view, খুব সুন্দর একটা সিনারি রয়েছে। তো চলুন আরও ধীরে ধীরে ভেতরের দিকে যাওয়া যাক এবং আপনারা আশেপাশের ভিউটা দর্শন করুন।
এই বিজলি খান সমাধি মন্দিরে প্রবেশ করা মাত্রই কিন্তু আপনাদের প্রাকৃতিক পরিবেশটা দেখে হৃদয়টা স্পর্শ করবে। আর তারপরে দেখতে পাবেন এরকম গোপালের বাল্যলীলার বিভিন্ন দৃশ্য। তো এখানটায় যেমন মাখনের হাঁড়ি রয়েছে, তার সাথে রয়েছে গোপালের এই কচু পাতায় যে গোপালকে শয়নে রাখা হয়েছে সেরকম একটি কচু পাতা এখানটায় রয়েছে। আর সেই সাথে দেখুন অসম্ভব সুন্দর প্লেসটা। তো এখানে প্রচুর ভক্তরা বসে রয়েছেন, তার কারণ একটা এখানটায় হরিনাম সংকীর্তন হচ্ছিল। আপনারা একটু হরিনাম সংকীর্তন শ্রবণ করে নিন।
এদিকে তো হরিনাম সংকীর্তন হচ্ছে। তো চলুন আমরা ধীরে ধীরে সমাধি মন্দিরের দিকে যাই। দেখুন ভিউটা অসম্ভব সুন্দর, মানে একটা পাহাড়ি ঢাল, অনেকটা উঁচুতে এই সমাধি মন্দির রয়েছে এবং সেই সাথে এখানের যে পরিকাঠামোটা এক কথায় অসাধারণ, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো ফাইনালি অবশেষে কিন্তু আমরা বিজলি খান সমাধিস্থল বা সমাধি মন্দিরের কাছে পৌঁছে গেছি। দেখুন প্রচুর ভক্তের সমাগম রয়েছে, প্রত্যেকেই দর্শন করছে আর প্রণাম করছে। খুবই মহিমান্বিত একটি স্থান। ব্রজধামে আসলে অবশ্যই বিজলি খান সমাধি মন্দিরের কাছে এসে দর্শন করবেন এবং এই মন্দিরটিতে আসলে মন্দিরের আশেপাশের মাহল বা পরিবেশটা কিন্তু অসম্ভব সুন্দর, একটা স্নিগ্ধতা সরলতায় পরিপূর্ণ ভক্তিস্থল।
ব্রজধামের প্রতিটি স্থান ভক্তি মহিমায় পরিপূর্ণ এবং এখানে আসলে অদ্ভুত একটা মানসিক শান্তি পাবেন, এটুকুনো বলতেই পারি। তো আপনারা এই ব্রজধামে আজকের এই দ্বিতীয় দিনের দর্শনে কে কোন স্থানে এসেছেন বৃন্দাবনে এসে অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করবেন। তো আজ ভিডিওটা এখানে এন্ড করব। আজকের এই ব্লগটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আজকের এই ব্লগ ভিডিওর মধ্যে কোন পার্টটা আপনাদের বেশি ভালো লেগেছে জানাতে কিন্তু একদম ভুলবেন না। তো যাই হোক, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সেই সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি এই ভিডিওটি আপনারা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজ দুটিকে এবং নেক্সট কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করবেন। আর all time Gouri Gopal spiritual lifestyle blog চ্যানেলটিকে আপনারা সাপোর্ট করে পাশে থাকবেন। অনেক অনেক ভালোবাসা আপনাদের কাছে প্রার্থনা রইল, সকলে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। radhe radhe, জয় গোপাল।